আসসালামু আলাইকুম, শুভ সকাল। Joyer Ammuর ইউটিউব চ্যানেলে সবাইকে welcome করছি। আমি Joyer Ammu। কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আমি শুরু করেছি একদম ভোর 6টা থেকে। ফজরের নামাজটা আদায় করে চলে আসলাম নাস্তা বানানোর জন্য। সকালবেলা নাস্তা বানানোটা কিন্তু এক ধরনের যুদ্ধ করা, আর রুটি বানাতে গেলে তো অনেক বেশি ঝামেলা হয়, তাই না? তো আজকে আমি সেই ঝামেলার কাজটাই করেছি। তবে অনেকগুলা রুটি কিন্তু আমার বানানো লাগে না, 5টা 6টা রুটি বানালে আমার 2 দিন চলে যায়। কারণ সকালবেলা জয়ের বাবা রুটি খায় না, ওনাকে অন্য একটা নাস্তা বানিয়ে দেওয়া হয়। তো এই 2 দিন যাবত উনি কোনো নাস্তাই নিচ্ছে না। আজকে আমি এই যে রুটি বানাচ্ছি জয় আর আমার জন্য। নতুন চুলায় রান্না করছি নতুন তাওয়ায়। এই তাওয়াটা কিন্তু আমি অনেক আগেই কিনেছি, আপনাদের সাথেও কিন্তু শেয়ার করেছিলাম। তো আমার আগের চুলাটায় অনেক কালি উঠতো, যার কারণে না আমি তাওয়াটায় রান্না করতাম না, কারণ কোনো জিনিস নষ্ট হয়ে গেলে আমার অনেক বেশি খারাপ লাগে। তো আজকে ভাবলাম নতুন চুলায় যেহেতু রান্না করছি তো তাওয়াটা বের করে নেই। নতুন চুলায় নতুন জিনিসে রান্না করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই তো রুটিগুলা আমি ছেঁকে নিচ্ছি, আর আমার এই রুটিগুলা কিন্তু অনেক বেশি নরম হয় আর অনেক বেশি ফুলকো। তবে আজকে আমি ভিডিও করছি জন্য সত্যি একটুও ফোলেনি রুটিগুলা। এমনি সময় রুটিগুলা একদম বলের মতো ফুলে ওঠে। যাই হোক, এক এক করে রুটিগুলাই তো সেঁকে নিচ্ছি। আজকে 3টা রুটি সেঁকেছি, 2টা আমি খাবো আর একটা জয় খাবে। আমার জয় কিন্তু সকালবেলা ডিম ভাজি, তারপরে আলু ভাজি এইগুলা দিয়ে না রুটি খেতে চায় না। ওকে মিষ্টি জাতীয় কোনো খাবার দিলে একটা রুটি খেয়ে নেয়। তো আমার জন্য আমি একটা ডিম ভেজে নিব। আর জয়ের জন্য আমি সেমাই রান্না করে রেখেছি ফ্রিজে, ও সেমাই দিয়ে একটা রুটি খেয়ে নিবে। সত্যি কথা বলতে এত সকালবেলা কিন্তু একদমই খাওয়ার অভ্যাস নেই জয়ের, তো জোর করে একটা রুটি খাওয়াই, কারণ ওর ছুটি হয় দুপুর 2টোয়, আবার এক্সট্রা ক্লাস থাকে, যার কারণে বাসায় আসতে আসতে কিন্তু 3টা 3:30 বেজে যায়। আর বাসা থেকে কোনো ধরনের টিফিনও নিতে চায় না, বলে যে টিফিন খেতে গেলে আমার দেরি হয়ে যায়, আমি খেলতে পারি না। আমার ছেলে কিন্তু ক্লাস 10-এ পড়ে, হাত পায়ে অনেক বেশি লম্বা হয়ে গেছে, কিন্তু মন একদম ছোট বাচ্চাদের মতো। যাই হোক, আমি কিন্তু টিফিনের জন্য টাকা দিয়ে আসি, ও ওর পছন্দ মতো খাবার খেয়ে নেয়। স্কুলে সকালবেলা আমি দিয়ে আসি, আর আসার সময় না জয় একাই চলে আসে।
ওর বন্ধু বান্ধব আছে আমাদের বাসার কাছ থেকেই, 3টা 4টা বাচ্চা যায়, তো ওদের সাথেই ও চলে আসে। আর আমি ওকে দিয়ে এসে বাসার সমস্ত কাজগুলা কিন্তু খুব তাড়াতাড়ি করে সেরে ফেলি, তা না হলে না গ্যাস থাকে না, এপাশ দিয়ে দেরি হয়ে গেলে দুপুরের রান্নাটাও ভালো করে করতে পারি না। তো যাই হোক, বাসাটাও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তবে সবটা কিন্তু আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ সবগুলা যদি আমি ভিডিও করতে যাই তাহলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে আর আপনাদেরও দেখতে ভালো লাগবে না। তো গত রাতে Joyer বাবা দুইটা মুরগি এনেছিল, আর মুরগি দুইটা না আমি রাতের বেলা আর কাটাকাটি করি নাই, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি স্কুল থেকে এসে ভাতও বসিয়ে দিয়েছি, আবার গরম পানি বসিয়ে দিয়েছি, আর এদিক থেকে মুরগি দুইটাও কেটে নিয়েছি। মুরগির যে গলা, হাড্ডি, তারপরে কলিজা, মাথা, এগুলো আমি আলাদা করে রেখে দেই, কারণ এগুলা ওরা দুজন কেউই পছন্দ করে না, যার কারণে আলাদা করে রেখে দেই। অনেক সময় খালাদেরকে দিয়ে দেই, আবার অনেক সময় হয় কি ডাউল দিয়ে রান্না করি আমার জন্য। আর এখানে আমি 3 টুকরা গোশ রেখে দিলাম যে এক একদিন করে রান্না করে খেতে পারবো। আর আজকে যতটুকু পরিমাণ রান্না করব ততটুকু রেখে দিলাম। মুরগির এই পা খেতে আমি ভীষণ পছন্দ করি, তো বেছে এক একটা ব্যাগে আমি এক একটা পা রেখে দিব। গোশগুলা ফ্রিজে রেখে দিয়ে চলে আসলাম দুপুরে রান্নাটা বসিয়ে দিব এখন। আর আজকে দুপুরে আমি রান্না করব নতুন আলু দিয়ে ব্রয়লার মুরগির পাতলা করে একটু ঝোল, তবে বেশিও পাতলা না আবার বেশি ঘনও না। এই তো এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম তেজপাতা, এখন দিয়ে দিব পেঁয়াজ। আর পেঁয়াজ কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণ দিয়েছি, কারণ পেঁয়াজ এখন একটু সস্তা হয়েছে। তো পেঁয়াজটা আমি খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিব। আর এখানে কিন্তু আমি গোটা গরম মশলা দিই নাই, কারণ গোটা গরম মশলা না বাসায় একদম শেষ হয়ে গেছে। তো গরম মশলার গুঁড়ো দিয়ে রান্না করব। এক প্যাকেট গরম মশলার গুঁড়ো কিনে আনা হয়েছে। তো এখানে আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে নিয়েছি, আর এখন দিয়ে দিলাম বাটা মশলা। এখানে বাটা মশলা হচ্ছে শুকনো মরিচ, রসুন, আদা একসাথে আমি বেটে নিয়েছি, সাথে জিরাও দিয়েছি। আর মশলাটা খুব সুন্দর করে আমি পানি দিয়ে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে কষিয়ে নিব। ব্রয়লার মুরগিটা কিন্তু অনেকেই খেতে পছন্দ করে না, তবে আমরা তিনজনই ভীষণ পছন্দ করি। আর এই ব্রয়লার মুরগিটা কিন্তু আমি এক একদিন এক একভাবে রান্না করার চেষ্টা করি, কারণ একই জিনিস বারবার যেহেতু খাওয়া হয় তাই একটু ভিন্নভাবে রান্না করার চেষ্টা করি। তবে ভেজে রান্না করলে Joyer বাবা অনেক বেশি পছন্দ করে। আজকে আমি আর গোশটা ভাজলাম না, এভাবেই খুব সুন্দর করে সময় নিয়ে কষিয়ে তারপরে রান্না করে ফেলবো। আর দেখেই কিন্তু বুঝতে পারছেন মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। গোশের আলু খেতে আমি ভীষণ পছন্দ করি, যার কারণে বড় দুইটা আলু আমি এভাবে টুকরা করে কেটে নিয়েছি আর লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম।
নতুন আলু দিয়ে ব্রয়লার মুরগি রান্না করব, তো নতুন আলুটা একটু ভেজে নিলেই ভালো লাগবে। আর এখানে এই যে গোশটা আমি খুব সুন্দর করে দাঁড়িয়ে থেকে কষিয়ে নিচ্ছি। আর নতুন চুলায় রান্না করছি তো একটু বুঝতে সময় লাগবে, কারণ এই চুলায় দেখলাম যে একটু হিটটা, আগুনের হিটটা একটু বেশি। তো আমি চুলায় তরকারি দিয়ে সরে যাই না, দাঁড়িয়ে থাকি, না হয় নিচে না লেগে যায়। আর যে কোনো খাবার নিচে যদি পোড়া লেগে যায় তাহলে খেতে বেশি ভালো লাগে না, কষ্টটাই বিফলে চলে যায়। তো গোশটাও কষিয়ে নিয়েছি, এখন আমি ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়েও একটু সময় নিয়ে কষিয়ে নিব, এতে করে মশলাটা আলুর ভিতরে কিন্তু খুব সহজে ঢুকে যাবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো এভাবে সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম আর আমার রান্নাটাও কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তবে পুরোটা আর আমি ভিডিও করিনি। এর ফাঁকে আমি গোসল করে নিয়েছি, জোহরের নামাজটাও আদায় করে নিয়েছি। এই তো রান্না বান্না শেষ। আর এক চুলায় আমি গরম পানি বসিয়ে দিলাম, জয় এসে গোসল করে নিবে। তো আজকের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি কথা বলতে গেলে অনেক অনেক বেশি ভুল হয়ে যায়, তো আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা আপনার কেমন লাগলো অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে।